আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা প্রতিটা মানুষ কখন কি ভাবি বা কখন লাইফে কি হয় আমরা কিন্তু কেউ জানি না। আমরা সবাই চাই সবার লাইফটা সাকসেসফুল হোক, সুন্দর হোক, পরিবার নিয়ে থাকুক, সুন্দরভাবে সুস্থভাবে থাকুক, একটা ভালোবাসাময় একটা পরিবার থাকুক। আসলে সবাই এটা পায়, সবাই পায় না। মানুষের জীবন এমন একটা জীবন, আপনি যদি খারাপভাবে নেন বা আপনি আপনার মতো করে চলতে চান, সেটা হোক ভালো দিক বা খারাপ দিক, যদি ভালো দিকভাবে চলেন তাহলে আপনার লাইফটা সুন্দর, যদি খারাপ দিকভাবে চলেন তাহলে আপনার লাইফটা কখনোই সুন্দর হবে না। আমাদের সমাজটা একটা মানুষকে কখনো দোষারোপ দিতে এক বিন্দুও দ্বিধাবোধ করে না। আপনি সেটা যেই হোক না কেন, সেটা একটা মেয়ের ক্ষেত্রে হোক বা একটা পুরুষের ক্ষেত্রে হোক, একটা পুরুষ যে সবসময় খারাপ তা না, আর সব পুরুষই খারাপ তা না, একটা নারীও সব নারী খারাপ তা না। আর মানুষ মানুষকে বিচার করতে এতটা ভালোবাসে, আর বিশেষ করে এই সমাজ খারাপ দিকটাই বেশি বিচার করে। যাই হোক, এত কথা বলার কারণ হয়েছে বলতে ইচ্ছে করলো তাই বললাম। মানুষ কখন কি ঘটে বা কখন কি হয় কেউ তো বলতে পারে না। আমরা সবাই সবাইকে মাফ করে দিয়ে সবাই সবার জন্য দোয়া করার চেষ্টা করব বা দোয়া করব, চেষ্টা না দোয়া করব, যাতে সবাই ভালো থাকে। পিছে কি হয়েছে সেটা সবার গবেষণা না করে সামনে কিভাবে চলবে সেটা নিয়ে ভাবাটা আমার মনে হয় সবচেয়ে থেকে বেস্ট। আপনি কি আমি কি, যাদের লাইফটা একটু ধরেন একটু কষ্টে আছে বা জীবনে কোনো ভুল ডিসিশনের জন্য লাইফটা নষ্ট হয়ে গেছে, তাদেরকে আমরা দোষারোপ না করে তাদের ব্যাক সাইড মানে খারাপ সাইডগুলো আমরা না দেখে তাদের হয় একটু সাহস দিব, হয় সান্ত্বনা দিব বা বলবো এটা ভুল করছো, আর নেক্সট টাইম কখনো করো না, ভালো কিছু করো, ভালো সামনে আগায় যাও। আমরা তাদেরকে হেল্প করবো যাতে তারা আগে আসতে পারে। কিন্তু না, আমরা করি কি, এই তো এইটা করছে না, এটা ওর কর্মফল, ওইটা করছে না, এটা ওর কপালে ছিল, কেন এটা করছে, আসলে কেন করছে এই প্রশ্নটা আপনারা তাকে কখনোই জিজ্ঞেস করেন না। কেন এটা হয়েছিল, কেন এটা, কেন এটা তুমি ঘটাইছো বা কেন তুমি এটা করলা, এটা আমরা কেউ কখনো কাউকে প্রশ্ন করি না বা করতেও চাই না, আমরা বুঝতে চাই না, ঠিক আছে? কিন্তু আমরা শুধু পারি কি দোষারোপ করতে, কেন ওর জীবনে ঘটনা ঘটলো, কেন ওই রিলেশনে গেল, কেন এটা হইলো, কেন সংসার ভাঙলো। আরে ভাই, কেন আপনি ওখানে বসে না জিজ্ঞেস করে যে মানুষটার সাথে ঘটছে তাকে পাঁচটা মিনিট রিল্যাক্স ভাবে জিজ্ঞেস করেন, দেখবেন সে কেন ওর পিছিয়ে অনেক বড় একটা কষ্ট আছে।
অনেক বড়, যেটা আপনি আমি কেউ জানি না। একটা কথাকে বাহিরের দিক থেকে মানুষকে বিচার না করে তার ভিতরে কি ঘটতেছে বা কেন হইতেছে সেটা বোঝার চেষ্টাটা আমরা করার চেষ্টা কখনোই করি না। আমি যেমন আমার সন্তানের সাথে এতটুকু ফ্রেন্ডলিভাবে চলি বা এতটুকু ওদের বোঝার চেষ্টা করি, ওদের ভিতরে কোনো কোনো কথা থাকলে যার আমাকে ওপেনলি বলে দেয়, এখনই বলে দেয় কোনো কথা বা এটা কেন করছো বলে দেয়। তো একটা মানুষের সাথে ঠিক এমনভাবে চলা উচিত যে যাতে আপনাকে বলতে পারে যে হ্যাঁ এটা হয়েছে, সেটা মা হোক, বাবা হোক, ভাই হন, বোন হন, যেই হন না কেন, হাজব্যান্ড হন, প্রেমিক হন, যেই পার্সন হন না কেন।
আগে বোঝা উচিত, জানা উচিত, তারপর ওই মানুষটার সম্বন্ধে বলা উচিত, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।